শ্বশুরবাড়ির লোকেদের অ/ত্যা/চা/র স/হ্য করতে না পেরে বিগত দিন যাবৎ ভূতে ধরার অভিনয় করে যাচ্ছে এই তরুণী। দর্শক, কতটুকু অ/ত্যা/চা/র হলে একজন সুস্থ স্বাভাবিক মানুষ অসুস্থতার ভান ধরতে পারে সেটাই আমরা তাদের কাছ থেকে জানার চেষ্টা করব। আসলে এই যে আপনার স্ত্রী ভূতে ধরার অভিনয় করে দিনে দিনে, এটার কারণটা কি?
আরে ভাই, আমি ভূত বিয়ে করছি কিনা মানুষ বিয়ে করছি ভাই, আমি বিপদে আছি এই মহিলাকে নিয়ে, বুঝছেন? আমি এর সাথে সংসার করবে চাইতেছি না, তালাক দিবে চাইতেছি, কিন্তু তালাক দেবো কেমন করি রে ভাই? এক গাদি টাকা কাবিন করেছি ভাই, আমি যদি তালাক দিবে লাই কাবিনটা ফেরত দেওয়া লাগবে ভাই। আমি তো গরিব মানুষ ভাই, কামলা দিয়ে খাই ভাই, আমি কিভাবে এত টাকা আমি তালাকের টাকা আমি জোগাড় করবো ভাই? আমার যৌতুক দিবে চাইছিল 2 লক্ষ টাকা, আর ফার্নিচার ঘরের গাদি জিনিসপাতি দিবে চাইছিল, কিচ্ছু দেয় নাই। আমার যৌতুকের টাকাও দেয় নাই। যৌতুকের টাকা চাইতে চাইতে ভাই আমার দাঁত লড়ে গেছে ভাই, এই দেখেন, এই দেখেন দাঁত লড়ে গেছে, তাও একটা টাকা আমাকে যৌতুক দেয় নাই। অথচ এখন মনে করেন যে খালি ভূতের মতো খালি আমাকে ধরে খাবলাইতেছে খাবলাইতেছে ভাই। যখনই ঘরে যাইতেছি তখনই হাওয়া মাও করে টাইটে ধরতেছে ভাই, আমার সারা শরীর কাঁপতেছে ভাই। আমি এই বউ রাখবো না ভাই, আমি তালাক দেবো, যে কোনো একটা ব্যবস্থা। ও বাবারে।
আচ্ছা, আমরা একটু ওনার বাবার কাছ থেকে জানার চেষ্টা করবো আসলে আপনার ছেলের বধূ এই যে মানে ওনাকে ভূতে ধরে, মূলত কারণটা কি?
ওইটা ভূত আসলে ভূত না, এটা হচ্ছে একটা অভিনয়। মানে বিয়ে করার সময় তার বাবা বলছিল টিভি দেবো, ফ্রিজ দেবো, কার দেবো, আলনা দেবো, আমার ছেলের হুন্ডার দেবো, আরও টাকা পয়সা দেবো ব্যবসা বাণিজ্য করার জন্যে। এখন টাকা পয়সা দিতে পারে নাই তো এই পর্যন্ত একটা ঝাড়ু কিনেও আমার বাড়িতে পাঠায় নাই। মানে ওই ছেলে হয়তো বলছিল যে তোমার বাবা না বিয়ের সময় এত কিছু বলছিল, এত কিছু দিবে, তো এখন এই জিনিসগুলা কই? এই জন্যে এখন এই যে বউ একটা ভূতের অভিনয় ধরে আমরা বুঝাইতেছে আমি পাগল হয়ে গেছি। এই হচ্ছে অবস্থা।
দেখেন তো কি অবস্থা করে রাখছে। আমি বিয়ে করে আনছি হলো পূর্ণিমা চাঁদের মতো ঝিলঝিল করতো চেহারা দেখলি, এখন দেখেন যে কালা ভূতের মতো দেখা যাইতেছে। ওক দেখলি আমার রাগও হচ্ছে, ভয়ও করতেছে ভাই, আমার কাছ থেকে সরান।
আচ্ছা, আমরা একটু এই মেয়ের শাশুড়ির কাছ থেকে জানার চেষ্টা করি। দর্শক, এই যে আপনার ছেলের বউ যে এই যে ওনাকে ভূতে ধরে, উনি যেটা দাবি করছে, মূলত কারণটা কি, কি বলে মনে হয় আপনার কাছে?
বউরে আসলে ভূতে ধরে নেই, বৌমা আমার অনেক ভালো। বউরে অ/ত্যা/চা/র করে আমার ছেলে, আমার স্বামীও খ্যান খ্যান জ্যাং জ্যাং পারতেই থাকে। এর জন্য আমি এই মেয়েরে গরিব বলে আমি আনছি আমার মেয়ে হিসাবে, এই কারণে আমি শিখাই দিছি বলে তুমি এই অভিনয় করে যাও, তোমার টাকা পয়সা যৌতুক কিছু আনা লাগবে না, তুমি আমার মেয়ের মতো থাকবা।
আচ্ছা, আসলে এই যে যৌতুকের সাথে ভূতে ধরার অভিনয়, মূলত এটার কারণটা কি?
এটা আমি শিখাই দিছি, শিখাই দিছি যাতে বৌমারে খেদায় না দেয়।
আচ্ছা, কেন শিখিয়ে দিলেন?
এই কারণে আমি হেরে ভালোবাসি বলেই, বউরে ভালোবাসি বলেই আমি শিখাই দিছি।
মানে বিষয়টি কি এমন যে ভূতে ধরার অভিনয় করলে তাকে ভয় পেয়ে তাড়িয়ে দেবে না, যে তাড়িয়ে দিলে তাদেরকে ভূতে ধরবে, বিষয়টা এরকম?
হ্যাঁ, ভূতের ভয় পেয়ে তারাই দিব না দেখাই আমি শিখাই দিছি কথাটা।
আসলে এই যে আপনি যে বিগত দিন যাবৎ ভূতে ধরার অভিনয় করে যাচ্ছেন, মূলত আপনাকে তো ভূতে ধরে নাই, তাহলে আপনি এরকম ভূতে ধরার অভিনয় কেন করে যাচ্ছেন?
আমি এই যে ফ্যামিলিটাতে আছি, এই ফ্যামিলিতে একমাত্র আমার ভরসা হচ্ছে আমার শাশুড়ি। আর বাকি যে লোকগুলো আছে, এই যে আমার জামাই, আমার শ্বশুর, ওই আমার ভাসুর আর আমার ননদ, প্রতিটা মানুষ আমাকে তিলে তিলে ধ্বংস করে দিছে। ঘুম থেকে ওঠার পর রাত্রে 12টা পর্যন্ত ওদের খেদমত করে যাচ্ছি, পুরো একটা বুয়া যেরকম করে তার চেয়ে বেশি করতেছি, তারপরে ওনাদের মন পাচ্ছি না। আর কি বলবো, আমার বাপ মা হচ্ছে গরিব, একবার যৌতুক এনে দিচ্ছে, আবার ওনারা যৌতুক আদায় করার জন্য মানে আমাকে ইচ্ছা মতো চাপ দিচ্ছে। তো আমার হাত থেকে বাঁচার মতো কোনো উপায় ছিল না। আমার শাশুড়ি আমাকে প্ল্যানটা যদি না করে দিত তাহলে আমি আরও ধ্বংস হয়ে যেতাম। তবে যাই হোক, আমার শাশুড়ির কারণে আজকে আমি বেঁচে আছি। যদি অ্যাক্টিংটা না করতাম তাহলে কবে ওনাদেরকে আমার যৌতুক এনে দিতে হতো, নয়তো ওনাদের সংসার ছাড়তে হইতো।
আসলে এই যে ভূতে ধরার সাথে যৌতুকের সাথে ভূতে ধরার অভিনয়, এটা কি আসলে কোনো যৌক্তিক বিষয় আপনার মনে হয়?
হ্যাঁ, আমার মনে হয় এখন এটাই, কারণ নয়তো আমি ওনাদের হাত থেকে বাঁচতে পারতাম না। হয়তো যৌতুক আনতে হতো, নয়তো ওনাদের সংসার আমার ত্যাগ করতে হতো।
তুই যৌতুক আনিস না কে? কিসের জন্য আনিস না? তুই ভূত সাজলি বাইসে যাবি নাই, তোকে আমি ছাড়িয়ে দেবো না, অত সহজে ছাড়বো না নে। অভিনয় মারাও না।
দেশে কি আইন কানুন নাই?
আসলে এই যে আসলে
মানে কি পাইছো? আমি একা কিছু করতে পারবো না দেখে জনগণ ডেকে আনছি। কেন আনছি তুমি বোঝো না? এখনো যৌতুকের আশা করো তুমি? তোমাদের বাপ বেটাকে আমি এমন শিক্ষা দিব বুঝতে পারবো তখন, এখন কিছু বলবো না আমি।
দর্শক, আপনারা দেখতেই পারলেন আজকের ঘটনাটি। আসলে এই তরুণী সুস্থ স্বাভাবিক একজন মানুষ, কিন্তু তারপরও দিনে দিনে সে ভূতে ধরার অভিনয় করে যাচ্ছে। তার কারণ ছিল একটা, তাকে যৌতুকের জন্য প্রেশার ক্রিয়েট করা হচ্ছিল তার শ্বশুর বাড়ি থেকে। এখন আমরা ভিডিওটা আসলে আজকে এই কারণেই তৈরি করেছি। দেখেন, আমাদের সমাজে এই যৌতুক নামক শব্দটি প্রচুর পরিমাণ প্রচলিত রয়েছে। এই যৌতুক নামক শব্দটির কারণে এরকম অনেক সুস্থ স্বাভাবিক মেয়েদের মানসিক প্রবলেম বলেন বা বিভিন্ন ধরনের প্রবলেম ফেস করতে হচ্ছে বা মানুষের সংসার ভেঙে যাচ্ছে। তো এই যৌতুকটিকে যদি আমাদের সমাজ থেকে একেবারে বিচ্ছিন্ন করে দেওয়া যায়, তাহলে হয়তো আমাদের সমাজের তরুণীরা বা স্ত্রীরা অনেক ভালো থাকতে পারবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।